আসসালামু আলাইকুম, কম্পিউটার প্যালেসের পক্ষ থেকে আমি humayun kabir আজকে কিছু বর্ডারলেস মনিটর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আজকে মনিটরগুলো দেখব এবং প্রাইস বলবো। আমার সামনে ওপেন করা রয়েছে একটি চব্বিশ ইঞ্চি REDMI borderless monitor. এই মনিটরটি প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এই মনিটরটি আপনি চার হাজার আটশো টাকায় পাবেন। আমি এই মনিটরটি একটু আমরা সাদা স্ক্রিন এমএস ওয়ার্ড দিলাম। এই মনিটরটায় সুতার মতো দাগ আছে, যেটা কোনায়, একদম কোনায়, আপনি দেখতেই মানে কোনো অসুবিধা হবে না, বোঝাই যায় না। তাহলে কেউ যদি এই মনিটরটা নিতে আগ্রহী থাকেন চার হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি I P S borderless, H D M I V G A তো থাকছেই, পোর্ট আর কি। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা computer palace, Khalishpur, Khulna. Mobile number zero one nine one nine একশো ছয়শো পঁয়ত্রিশ। চার হাজার আটশোর পরে এই মনিটরটি আপনাদের দেব চার হাজার পাঁচশো টাকায়। সম্পূর্ণ সাদা এই মনিটরটি আপনি পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। সুতার মতো একটি দাগ আছে, দাগটা কিন্তু এক কোনায়, একদম কোনায়, এর জন্য আপনি কাজে কোনো অসুবিধা হবে না, বোঝাও যায় না। চার হাজার পাঁচশো টাকার এই মনিটরটি একটি সুতোর মতো দাগ, সম্পূর্ণ সাদা মনিটরটা চার হাজার পাঁচশো টাকায়। অনেক অসাধারণ মনিটর, এর কালার কোয়ালিটিও অনেক ভালো। এর মডেলটি হচ্ছে H P H P two two F W, H P two two F W. H P two two F ডাব্লুর পরে আমরা নিয়ে আসলাম H P two two F. H P two two F এই মনিটরটা আমরা রাখছি পাঁচ হাজার পাঁচশো টাকা। একশো পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির মনিটর, একশো পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির মনিটর। এই অসাধারণ মনিটরটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। H P two two F, H P two two F আপনি দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মানে অসাধারণ, অসাধারণ। I P S borderless, H D M I, V G A port সবই থাকছে এর সাথে, কি নেই। আপনারা দেখছেন ডেলের বর্ডারলেস একটি মনিটর। এই মনিটরটিও একশো পার্সেন্ট ফ্রেশের মতোই, মানে কোনায় হালকা একটু শেড আছে, বোঝা যায় না। এটা রাখছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। অসাধারণ একটি মনিটর, এর কালার কোয়ালিটি আপনার অসাধারণ, অসাধারণ। যদি এই মনিটরটি আপনারা নিতে চান তাহলে চলে আসুন পাঁচ হাজার পাঁচশো টাকায়। ডেল এই মনিটরটির মডেল আপনারা দেখতে পাচ্ছেন S two two one six H.
ডেলের একই মডেলের আরেকটি মনিটর, এটা আমরা রাখছি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা রাখার কারণ হচ্ছে এই এই যে দেখতে পাচ্ছেন সুতোর মতো একটা সুতোর মতো দাগ, এই সুতোর মতো দাগ রয়েছে একদম পাশে, যেহেতু দাগ সেহেতু আপনার কাজে কোনো অসুবিধা হবে না, অনেক সুন্দর কাজ করতে পারবেন। আপনি এমএস ওয়ার্ড অন করে অনেক অসাধারণ চমৎকার একটি কোয়ালিটির মনিটর। প্রতিটি মনিটরের সাথে আমরা দিচ্ছি শুধুমাত্র অ্যাডাপ্টার, আর প্রতিটা মনিটর চেক ওয়ারেন্টি তো থাকবেই। অর্থাৎ আপনি নিয়ে গেলেন আর দেখলেন এমনটা না, আপনি বাসায় বসেও দেখবেন, যদি কোনো প্রবলেম হয় তিন দিনের ভিতরে আমি চেঞ্জ করে দেবো, একদম রিপ্লেসমেন্ট। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।